Jago Maa Durga 2024-এর pujo porikroma নিয়ে এই মুহূর্তে চলে এসেছি 41 পল্লীতে। এবছর তাদের ভাবনা খিড়কি থেকে সিংহদুয়ার। দেখে নেব কতটা এগোলো পুজো প্রস্তুতি।
এই বছর আমার 41 পল্লীর ভাবনা হলো খিড়কি থেকে সিংহদুয়ার। আসলে এখানে আমি জমিদার বাড়ি সেই কথা বলতে চাইছি। আসলে আমরা জানি যে এখন যে যুগটা পড়েছে, কাজের সূত্রে মানুষকে বাইরে কাজে চলে যেতে হয়। তো আস্তে আস্তে যেহেতু পরিবার বিচ্ছিন্ন হচ্ছে, আগে একটা এখন নিউক্লিয়ার পরিবার মানুষে বিশ্বাস করে, আগে একান্নবর্তী পরিবারের মানুষে থাকতো, যে একান্নবর্তী পরিবার ভাঙতে ভাঙতে আস্তে আস্তে রাজবাড়ির যে বা জমিদার বাড়ির যে পুজোর জৌলুসটা আস্তে আস্তে কমতে চলেছে। তো সেই জৌলুস আগে কেমন ছিল আর সেই জৌলুসকে ফিরিয়ে আনার চেষ্টা এই বছর 41 পল্লী ক্লাবে। পুরোটা একটা জমিদার বাড়ির আদলে তৈরি হচ্ছে, যে আগেকার জমিদার বাড়ির কীভাবে বিষয়টা ছিল। আসলে পরিত্যক্ত জমিদার বাড়িতে তো এখনও কিছু অংশগুলোতে পুজো হয়, সেই পুজোটাকে ধরে তোলার চেষ্টা করছি এই বছর।